তো আমার প্রিয় ভিউয়ার্সরা, চলো বড়ার রেসিপিটা দেখা যাক। এখানে বেশ খানিকটা তাল রয়েছে, তাল আমি চেঁচে রেখে দিয়েছি। এরপর আমি এর মধ্যে একে একে ময়দা দিলাম। ময়দার পরিমাণ তোমরা তোমাদের মতন দেখে দিও। ময়দা দেওয়ার পর এরপর আমি এর মধ্যে সুজি দিলাম। আমুল স্প্রেটা স্কিপ করে গেছে। তারপর দেখো চিনি দিলাম। এরপর স্বাদ মতো লবণ, পোস্ত, কালো জিরে, মৌরি। চলো এটাকে সুন্দরভাবে মিশিয়ে নেওয়া যাক। তো এরপর এটাকে ভালো একটা স্মুথ ব্যাটার তৈরি করা যাক। তো স্মুথ ব্যাটার আমার তৈরি হয়ে গেছে। এবার ভেজে নেওয়ার পালা হবে। তো তোমরা এইভাবে কিন্তু এটাকে মেখে নিও, পোস্ত, কালো জিরে, মৌরি দিয়ে দারুণ লাগে। এদিকে বেশ খানিকটা আমি তেলও দিয়ে দিচ্ছি। তেল এদিকে গরম হয়ে গেছে। তো চলো এবার বড়ার আকারে সব ভেজে নেওয়া যাক। একে আমি এইভাবে সব ছেড়ে নেব। তো দেখো একে একে কিন্তু আমি সব মোটামুটি দিয়ে দিয়েছি। তো দেখো কত সুন্দর ফুলে উঠেছে। আমার একটা সাইড ভাজা হয়ে গেছে, অন্য সাইডটা উল্টে দেব। আমার কিন্তু ভাজা হয়ে গেছে। এইভাবেই আমি এটা তুলে নেব, দিয়ে সবকটা বড়াই ভেজে নেব। তো দেখো আমার কিন্তু ভাজা সম্পূর্ণভাবে কমপ্লিট। তো আমার প্রিয় ভিউয়ার্সরা, অবশ্যই তোমরা এটা বাড়িতে ট্রাই করো। এইটা কিন্তু দারুণ বেশ মুচমুচে সুন্দর একটা খেতে লাগে। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করে দিও। রাধে রাধে।